রাত্রটা কাটাইলেন। মারে ডাক দেখো মাগো, খবর কি খবর কি? ও বাবা, তিনটা দিন গেল গাছ, যুবকটা তো আমার দিকে একবারও তাকাই না, একবারও তাকাই না। মেয়েটা ডাক দেয়া কয়, যে চেহারাটা দেখার জন্য এই রাজ্যের প্রতিটা যুবক আমার জন্য ইন্তজার থাকে, এই যুবকটার কাছে এক রাত্রি, দুই রাত্রি, তিনটা রাত্রি আমি অতিবাহিত করলাম, একটা নজর আমার দিকে তাকাই না, একটা নজর আমার দিকে নজর দেয় না। যুবক কারে দেখলে রি যুবক, কাকে দেখলে কার প্রেম তোর অন্তরের মধ্যে ঢুকায়া দিলে? আরে যুবক, কার প্রেম তোর অন্তরে ঢুকাইলি, যেই প্রেমের কারণে একটা বার আমার দিকে তাকাইতে তোর মনে চাই না। এমনি ভাবে কিতাবের মধ্যে লেখে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক সপ্তাহ নয়, এক মাস নয়, এক হাজার চল্লিশ রাত্র মেয়েটা যুবকের বড় গেল, যুবক একবারও নজর করলো না। মহব্বত আছে, মহব্বত আছে। আমার নবীর প্রেম যারা অন্তরে লইছে, বাতিল যারা হাজারো তহমত দিলে এটা কিছু লাগে না, লাগে না, লাগে না, কারণ এই হৃদয়ে নবী আছে কি নাই। বন্ধুরে আমার, চল্লিশ রাত্র অতিক্রম হওয়ার পর মেয়েটার কলিজার মধ্যে আমার আল্লাহর নূরের নূরের বাতি মেয়েটার কলিজায় আমার আল্লাহ জ্বালায়া দিল। ওরে যাকে আল্লাহ ডাকে সদাই, যাকে আল্লাহ ডাকে সদাই হাবিব বলিয়া, তিনি কেমন নবী গো দেখো ভাবিয়া, তিনি কেমন। ওরে যাকে আল্লাহ ডাকে সদাই, যাকে তাই হাবিব বলিয়া, তিনি কেমন নবী গো দেখো ভাবিয়া, তিনি কেমন। ভালো লাগে না খারাপ লাগে? এ জোরে কোন, ভালো লাগে না খারাপ লাগে? আমি একটু একটু অভ্যাস করতেছি, আগে এত নাচ গাইছি সাইদি না, নাচ গাইলে যখন মজা লাগে। কথা বল ঠিক না? আওয়াজ কর ঠিক না? ওরে যাকে আল্লাহ ডাকে সদাই, যাকে সদাই হাবিব বলিয়া, তিনি কেমন নবী গো দেখো ভাবিয়া, তিনি কেমন।
ওরে সাত আসমানের উপরেতে কেহ নাহি যেতে পারে, ঠিক না? সাত আসমানের উপরেতে কেহ নাহি যেতে পারে। আরো সাথে নবী গেলেন, আরো গেলেন জুতা পরিয়া, তিনি কেমন দেখো বাবিয়া, তিনি কেমন। ওরে যাকে আল্লাহ ডাকে সদাই প্রেমিক, যাকে হাবিব বলিয়া, তিনি কেমন দেখো বাবিয়া, তিনি কেমন। ওরে মুসা বলে রব্বি আরনি, আল্লাহ বলে লান্তা রানি। আল্লাহু আকবার। ওরে মুসা বলে রব্বি আরনি, আল্লাহ বলে লান্তা রানি। নবীজিকে আল্লাহ দেখে, নবীজিকে আল্লাহ দেখে সামনে বসায়া, তিনি কেমন দেখো বাবিয়া, তিনি দেখো বাবিয়া। ওরে যাকে আল্লাহ ডাকে সদাই, যাকে আহাবি বলিয়া, তিনি দেখো বাবিয়া, তিনি কেমন। ভালো লাগে না খারাপ লাগে? যদি ভালো লাগে মনে করবেন এই নাতগুলি রাত্রে গাইতে গাইতে ঘুমায়া যাইবেন। আমার নবী যদি দেখা দেয়, আমার নবী দেখা দেয়, উম্মতের জন্য জান্নাতের পিছে উম্মত ঘোরা লাগবে না, জান্নাত আপনার আবার পিছনে ঘুরবে। কথা কয়। যুবকের কাছে কয়দিন গেছে? আর আসতে যখন বোবা হয়ে রয়েছে, আল্লাহ বোবা বানায় যেমন না নে, আল্লাহ বোবা বানায় না নে, কয়দিন কয়দিন? নারে তাকবীর। আরো আসতে কইন সাইন, আবার নি বাতিল রায়া দইরা নিয়া নে। নারে তাকবীর, নারে রিসালাত, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, ইসলামের আলো। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। কয়দিন? চল্লিশ দিন গেলেন। যুবক মনে হয় ধরছে, যুবক যুবক ধরছে, তাকাই না, ধরবে তো দূরের কথা, তাকাই না তাকাই না। মেয়েটা চল্লিশ দিন পরে পরিবর্তন হয়ে গেলেন। চল্লিশ দিন পরে যুবকরা এই মেয়েটা পরিবর্তন হয়ে গেলেন। হায়রে যুবক কার দেখলো, আমারে দেখার জন্য এই রাজ্যের ভিতরে আমি যে জায়গা দিয়া যাইতাম, একটা নজর আমাকে দেখার জন্য হাজার হাজার যুবক একত্র হইতো, দেখার জন্য পাগল হইতো, কিন্তু দেখা যায় ওই জায়গার মধ্যে আমার দিকে একটা বারো নজর তাকাই না, একটা বারো আমার দিকে তাকাই না। বন্ধুরি, মেয়েটা চিন্তা করতে লাগলেন, এটা কেমন ব্যাপার, কেমন ব্যাপার। চল্লিশ দিন পরে যুবক ডাক দিয়া বলে, আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি ইচ্ছা করলে মেয়েটারে আমার দলে, আমার নবীর দলে আনতে পারো। সুবহানাল্লাহ। যুবকের কাছে এলহাম হয়ে যায়, যুবক যেন শুনতে পায়, এ নবীর প্রেমিক যুবক, চিন্তা করিস না, চিন্তা করিস না, তোর পক্ষে হইয়া এই মেয়েটা কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। যুবকের কানে বাড়ি খায়, তারা তো কাশবদারিওয়ালা যুবক, নবীর প্রেম অন্তরে রাখলেন। চল্লিশ দিন পরে মেয়েটা যুবকটারে একটু হাত দিয়া ধরছে, সুবহানাল্লাহ। এই মাত্র যখন ধরলেন, ধরার পরে যুবকটা তাকায়, কে বা কারা তুমি? ডাক দিলেন, যুবক তোমার কাছে আমি জানতে চাই, তুমি কি এমন জিনিস দেখলা, তুমি কে এমন জিনিস পান করলা? আমি তোমার কাছে চল্লিশটা রাত্র অতিক্রম করলাম, তুমি একবারও আমার দিকে তাকাও না, একবারও আমার দিকে তাকাও না। এরে যুবক, তুমি কার প্রেমে এত বিভোর? যুবকটা ডাক দেখো, আল্লাহর বান্দি, আমি যারে দেখলাম, আমি তারে দেখা তোমার দিকে কেমনে তাকাবো, আমি তোমার দিকে কেমনে তাকাবো? আমি তো আমার প্রিয় নবীর মুরাকাবায় বসলে আমার নূরের নবীর নূরের চেহারা দেখতে পাই, আমি তো আমার নবীরে দেখতে পাই। আমার নবীরে দেখলে চোখ দিকে দিকে যাইবে কে, যেই চেহারা দেখার জন্য আমার আল্লাহ পাগল। কথা কোন ঠিক?
ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? বন্ধুরে আমার, মেয়েটা ডাক দিয়ে কয়, যুবক তোমার কাছে আমার একটা আবদার। আরেকটু আস্তে কোন সুবহানাল্লাহ। যুবকটা ডাক দিয়া কয়, মেয়েটা ডাক দিয়া বলে, যুবক তুমি আমার একটা কথা শুনবানি? বলো বলো, তুমি কি বলতে চাও? এ যুবক, তুমি যে কলেমার উপরে প্রতিষ্ঠিত, যেই নবীর উপরে ঈমান আনছো, যেই নবীর কলেমা তুমি গ্রহণ করছো, যুবক রে আমার মনে চাই ওই।